পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আপনার সাজানো সংসার তছনছ হয়ে যাবে, গৃহে সবসময় দোষ লেগে থাকবে এবং জীবনে কখনো শান্তি পাবেন না, কখনো জীবনটাকে আর উপভোগ করতে পারবেন না। জীবনে সবসময় অভাব অনটন, রোগ শোক জ্বালা যন্ত্রণা সমস্ত কিছু ঘিরে ধরবে। এই জিনিসটা যদি আপনার গৃহে ভুল করেও আপনি রেখে থাকেন, তাহলে কিন্তু আজই গৃহের বাইরে এটাকে বের করে দিন। আমরা আমাদের গৃহের মধ্যে এমন ছোট্ট ছোট্ট জিনিসকে রেখে দিই যেগুলোর রাখার মধ্য দিয়ে আমাদের জীবন তছনছ হয়ে যায়। আমরা সেটা হয়তো অনেকে বুঝতে পারি না। আমাদের গৃহে দোষ লেগে যায়, আমাদের জীবনটা জ্বালা যন্ত্রণাময় হয়ে ওঠে, অভাব দেখা দেয়, আমরা কষ্ট পাই, দুঃখ পাই, আমাদেরকে সারা জীবন চোখের জল ফেলতে হয়। তাই এটাকে আগে আমাদেরকে জানতে হবে। এবং পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে বিধান আমাদেরকে দিয়েছেন, যে জিনিসটাকে দূর করে ফেলে দেওয়ার কথা বলেছেন, সেটাকে কিন্তু করতে হবে। কর্মে যখন আমরা এটা করে দেখাবো, যখন বাস্তবে এটাকে ফুটিয়ে তুলতে পারবো, তখনই কিন্তু আমরা এই সমস্ত কিছু থেকে মুক্তি লাভ করবো। এই যে এত আমাদের জীবনে জ্বালা যন্ত্রণা, এই যে এত আমাদের জীবনে সমস্যা লেগে আছে, এই যে এত প্রকার দুঃখ কষ্ট আমরা পাই, এই সমস্ত কিন্তু কেটে যাবে। এই একটি জিনিস এতটাই আমাদের জীবনকে ধ্বংস করে দেয় যে আমরা এটা যতদিন থাকে ততদিন কষ্ট পাই, সারা জীবন চোখের জল ফেলতে থাকি। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বললেন, বলং বলবতাস্মি কামরাগ বিবর্জিতম ধর্ম বিরুদ্ধ ভূতেষু কামস্মি ভরতসব। হে ভরতসব, আমি বলবানদের বল, তবে তা কামরাগ রহিত এবং প্রাণীগণের ধর্মের অবিরোধী কাম স্বরূপ। শ্রীমদ্ ভগবদ গীতার সপ্তম অধ্যায় পুরুষোত্তম শ্রীকৃষ্ণ তাঁর সর্ববিভূতি সম্পন্ন সমগ্র স্বরূপের এক নিঃসংশয় বোধের অবতারণা করেছেন। গীতার এই অধ্যায়টি জ্ঞান বিজ্ঞান যোগ নামে আখ্যাত। অর্থাৎ এই স্থলে শ্রী ভগবান স্বীয় অব্যক্ত এবং ব্যক্ত, নির্গুণ, সগুণ, অবতার ইত্যাদি সকল বিভাবের কথাই সবিস্তারে ব্যক্ত করেছেন।
তিনি অত্যন্ত দৃঢ়তার সঙ্গে তাই তো অর্জুনকে বললেন, জ্ঞানং তেষহং সবিজ্ঞানমিদং বক্তব্য শেষতঃ যজ্ঞাতা নেহ ভূয়াস্য নচ্চ জ্ঞাতব্যম শিষ্যতে। অর্থাৎ আমি তোমাকে বিজ্ঞান সহ আমার স্বরূপ বিষয়ক জ্ঞান বিশেষ রূপে বলছি, যা জানলে পুনরায় জানার আর কিছুই অবশিষ্ট থাকে না। এক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ যে বলের কথা বলেছেন তা হলো সাত্ত্বিক বল, যা বিষয় তৃষ্ণা এবং বিষয় শক্তি রহিত। আবার তিনি যে প্রাণীগণের মধ্যে কাম রূপে বিদ্যমান, কিন্তু সেই কাম ধর্ম পালনের অবিরোধী, অর্থাৎ শাস্ত্রসম্মত সাত্ত্বত গার্হস্থ্য ধর্মের অনুকূল দেহ ধারণাদি অথবা স্ত্রী পুত্রাদির অভিলাষ যা জীবন ধারাকে বয়ে নিয়ে চলে। আপাত দৃষ্টিতে আমাদের মনে হয় কাম ক্রোধাদি বৃত্তি সমূহ আমাদের সাত্ত্বত সংবর্ধনার ক্ষেত্রে অন্তরায় স্বরূপ, কারণ বৃত্তি সাত্ত্ব সবসময় অধোমুখী ফলদায়ক, যার পরিণামে সত্তা অনন্ত ক্লেশের আবর্তনে হাবুডুবু খায়। বৃত্তি ধর্মের ওই বৈশিষ্ট্য অপরিহার্য হওয়া সত্ত্বেও জন্ম, কর্ম এবং জীবন সম্বেগের প্রতি ক্ষেত্রেই এর অবস্থান তো অনস্বীকার্য। এর থেকে মুক্ত হওয়ার উপায় কি নেই? এই জিজ্ঞাসার প্রেক্ষিতেই জীবের চলেছে অনন্ত সাধনা, অনন্ত মুমুক্ষা। পুরুষোত্তমের লীলায় জীবের এই ক্লেশ মুক্তি প্রয়াসিত মুখ্য। যুগে যুগে তিনি স্বয়ং ক্লেশ ভোগের মাধ্যমে জীবকে তা থেকে উদ্ধারের পথ বাতলে দিয়েছেন। সব যুগেই তার একটিই কথা, ইষ্ট গুরু পুরুষোত্তমের প্রতিষ্ঠাই কাম ও কামিনী জনিত আত্মপ্রতিষ্ঠা ও আত্ম সুখ ও স্বার্থের একমাত্র প্রতিবিধান। অর্থাৎ ইষ্টগুরু পুরুষোত্তমের প্রতিষ্ঠাই সবার আগে আমাদের করতে হবে। তার প্রতি আসক্তি বা টানে জীবকে প্রবৃত্তি সমূহের অধমুখী আকর্ষণ থেকে মুক্ত করে অনন্তের পথে নিয়ে যায়। এই অপরূপ চিত্রায়ন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের দিব্য বাণীতে দেখতে পাওয়া যায়। বৃত্তিগুলো সত্তাটাকে টুকরো করে ছিঁড়েই খায়, পৃষ্ঠ প্রাণ হলে কিন্তু ওসব হতে রেহাই পায়। বৃত্তিগুলো চলবে যখন পৃষ্ঠ পূরণ উচ্ছলায়, দক্ষ বিনয় দীপ্ত অহং নাচিবে মোহন চলত পায়। বৃত্তি সব সুয়ের পথে চালিয়ে নিয়ে সাত্ত্বকতায়, মন্দমতি তারাও অনেক উন্নতির আলোক পায়। অনুশ্রুতি গ্রন্থের প্রথম খণ্ডে বৃত্তি ধর্ম বাণী সংখ্যা একশো সাত, ছিয়াত্তর এবং বৃত্তি নিয়ন্ত্রণ বাণী সংখ্যা তিন। এখানে কিন্তু শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে স্পষ্ট করে দিলেন যে আমাদের বৃত্তি প্রবৃত্তিকে যদি না আমরা দূর করতে পারি তাহলে কিন্তু সমস্যা। আমাদের প্রথম কাজ হবে ইষ্টগুরু পুরুষোত্তমকে প্রতিষ্ঠা করা, তাকে ভালোবেসে তার আদেশ নির্দেশ মেনে চলা এবং আমাদের এই যে প্রবৃত্তি কাম এগুলোকে নিয়ন্ত্রণ রাখা, এটা কিন্তু সবার আগে আমাদের করতে হবে। ইষ্টের প্রতি নিষ্ঠা, আবেগ, অনুগত্য যতই বাড়তে থাকে, প্রবৃত্তি সমূহের উদ্বেগ বা ব্যাকুলতা ততই কমতে থাকে। তাই প্রবৃত্তি সমূহের সুনিয়ন্ত্রণের জন্য পৃষ্ঠ চর্চায় তা নিয়োজিত করার কথা বারবার শুনতে পাওয়া যায়। তিনি বাণী দিয়েছেন অনুশ্রুতি গ্রন্থের চতুর্থ খণ্ডে, প্রবৃত্তির সুনিয়ন্ত্রণে পৃষ্ঠ চর্চায় লাগাও তা, যাতে তাহার স্বস্তি বাড়ে, বাড়ে সত্তার দৃঢ়তা। এমনতর করতে করতেই দেখতে পাবে ক্রমে ক্রমে নিষ্ঠা, অনুগতি, কৃতি সত্তাই তোমার আসছে নেমে। সংসারে দুই প্রকারের জীব বা মানুষ দৃষ্ট হয়, এক হচ্ছে জীবকোটি এবং আরেক হচ্ছে ঈশ্বর কোটি। জীবকোটি আত্মা হলো প্রবৃত্তি সমন্বিত আত্মা, যারা প্রবৃত্তির মধ্যে ডুবে থাকে, যারা সবসময় কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এর মধ্যে ডুবে থাকেন, তারা হলো প্রবৃত্তি সমন্বিত আত্মা বা জীবকোটি। আর ঈশ্বর কোটি হলেন এই জীবকোটি বা প্রবৃত্তি সমন্বিত আত্মা যারা, তারা কিন্তু সবসময় নিজের আত্মপ্রতিষ্ঠার কথা ভাবতে থাকেন, আত্মসুখের কথা ভাবতে থাকেন, আত্মস্বার্থ চরিতার্থের জন্য তারা কিন্তু উৎসুক হয়ে পড়েন। প্রবৃত্তি তাদের সবার উপরে, এমনকি ইষ্টের ওপর দিয়েও প্রধান থাকে। ইষ্টকেও তারা প্রবৃত্তি পোষণের জন্য ব্যয়িত করে। অপরপক্ষে যারা ঈশ্বর কোটি, তাদের আত্মা সর্বদা সম্যকভাবে ইষ্ট বা আদর্শ নিবন্ধ থাকে। তারা সব প্রবৃত্তিকেই ইষ্টের সেবায় লাগিয়ে থাকেন। এমনকি যে প্রবৃত্তি যখন যেখানে ইষ্ট সেবার বাধক হয়, তাকে নির্মমভাবে পরিহার করে চলেন অথবা সহজেই নিয়ন্ত্রিত করতে প্রয়াসী হন। ফলকথা এমন কোনো প্রবৃত্তি নেই যা ইষ্ট সেবায় লাগানো যায় না। শ্রীমদ্ ভগবদ গীতায় আছে, ধর্ম বিরুদ্ধ ভূতেষু কামস্মি ভরতসব। ধর্মের অবিরুদ্ধ কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এগুলো ধর্মেরই অঙ্গ, ধর্মেরই সাথিয়া। তারা অনর্থ তো সৃষ্টি করেই না, বরং জীবনকে সার্থক করে তোলে। ঈশ্বর কোটি পুরুষ যারা, তাদের সব প্রবৃত্তি ধর্মানুগ হয়ে ওঠে, অর্থাৎ প্রবৃত্তির ওপর আধিপত্য তাদের সহজ সহত হয়ে ওঠে। এই আধিপত্য তাদের জীবনের সর্বক্ষেত্রেই বিস্তার লাভ করে। কাম, ক্রোধাদি বৃত্তি প্রবৃত্তি সবকিছুর মধ্যেই ঈশ্বর স্বরূপে বিদ্যমান। তিনি প্রবৃত্তি দিয়েছেন তার সত্তা পোষণী ব্যবহারের জন্য। সত্তা পোষণী বিন্যাস ও বিনিয়োগেই তাই প্রবৃত্তি সমূহের উপযোগিতা নিহিত থাকে। প্রবৃত্তির কাছে যারা কাবু হয় না, ধর্ম ইষ্ট কৃষ্টি যাদের সর্বস্ব, তারাই প্রবৃত্তির যথার্থ উপযোগে সমর্থ। তারা বোঝে ধর্মের অবিরুদ্ধ যে যে কাম, সেই কাম তিনি অর্থাৎ ঈশ্বর, তা অনীশ্বর নয়। আবার আমরা কামকে, কামিনীকে অমন করে নিয়ন্ত্রিত পরিশুদ্ধ করে যদি তুলি, তাহলেই আমাদের ঘরে ঘরে আবার বাল গোপাল হামাগুড়ি দিয়ে বেড়াবে। যেভাবে কই সেইভাবে বিয়ে থাহ দাম্পত্য। তাই তো শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ডে বললেন, আমি যেভাবে কই সেইভাবে বিয়ে থাহ দাম্পত্য জীবন নিয়ন্ত্রিত করো সমাজে। দেখো কেইশান মাল সব আসে। এ বাবা বিজ্ঞান, এর মধ্যে আবল তাবল নেই। প্রবৃত্তি সময়ের আকর্ষণ নানা দিকে নানাভাবে জীবকে আকৃষ্ট করে থাকে। প্রবৃত্তির স্বভাব ধর্মই তাই। প্রবৃত্তির চাহিদা অনুযায়ী বিভিন্ন দিকে ধাবিত মন তেমনভাবেই সাড়া দিয়ে থাকে। কাম্য যে কত অগণিত এসে হাজির হয় তার ইয়ত্তা নেই। সেই সকল কাম্যের মধ্যে ধর্মের অবিরোধী যে কাম, সেই কাম কি? পরম দয়ালের কথায় তিনি আলোচনা প্রসঙ্গের নবম খণ্ডে বলছেন, যখনই এমন হবে যে প্রিয়ের হওয়া ভিন্ন, সেই প্রিয় ভিন্ন, আর কোনো প্রলোভন নেই, তিনিই আমার মুখ্য কাম্য, তখনই জগতের সব আকর্ষণ এমনভাবে অ্যাডজাস্ট বা ম্যানিপুলেট বা নিয়ন্ত্রণ করতে পারবো যাতে তারা সুফলপ্রসূ হন। ইষ্ট টান এবং প্রবৃত্তি টানের দ্বন্দ্বের ভিতর দিয়ে প্রবৃত্তি টান যখন ইষ্টানুগ বিন্যাস সমাধান লাভ করে, তখনই হয় জ্ঞান, অভিজ্ঞতা ও ব্যক্তিত্বের জাগরণ। আলোচনা প্রসঙ্গের নবম খণ্ডে কিন্তু তিনি এই বিধান দিয়েছেন। আর এই হলো পুরুষোত্তম শ্রীকৃষ্ণোক্ত জ্ঞান বিজ্ঞান যোগ। ইষ্টানুগ বৃদ্ধি ও বিস্তারের পথে মানুষ যখন চলে তখনই তার ধর্ম পালন সাধিত হয়। কামাদি প্রবৃত্তি যখনই ধর্মকে উল্লঙ্ঘন করে চলে তখনই তা সর্বনাশক। ধর্ম ইষ্টের অধীন অনুগত হলে, সুনিয়ন্ত্রিত সংযত হলে তা সুফলপ্রসূ লাভ হয়, তখনই তা শুভ ফলপ্রসূ হয়। মানুষের মস্তিষ্কে দুটো দিক আছে, একটা কাম, ক্রোধ, লোভ ইত্যাদি প্রবৃত্তি, আর একটা হলো সত্তা। সত্তার দিকটাই মানুষের কাম্য। ইষ্টানুগ কর্মের আচরণের মধ্যে সত্তার পরিপোষণী প্রবৃত্তিগুলো ইষ্টের উপযোগী করে তুলতে হয়। মাস্টার কমপ্লেক্স বা প্রভু প্রবৃত্তি হওয়া চাই সত্তা। সবকিছু সেই দিকে এসে গেলেই হলো। সত্তাই থাকে বাঁচা বাড়া, আর প্রবৃত্তিতে থাকে ভোগ লালসা। সেই জন্য কেষ্ট ঠাকুর কইছেন সাত্বত ধর্ম নারায়ণের ধর্মের কথা। দ্বীপরক্ষের দ্বিতীয় খণ্ডে পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন, সেই জন্যই কেষ্ট ঠাকুর কইছেন সাত্বত ধর্ম নারায়ণের ধর্মের কথা। কামের ভিতর দিয়েই মানুষের জন্ম হয়, কিন্তু কামকে পিউরিফাইড বা পবিত্রীকৃত করে নেওয়া লাগে। ধর্মের অবিরুদ্ধ যে কাম, তাই আমি, আর ধর্ম মানেই যা ধারণ করে, তাই তো হৃদয় যদি আশ্রয় পায় প্রিয় প্রীতির কোলে, সবকিছু তার সার্থক ধায়, উল্লাস পায় চলে। জানে না সবাই সবারই যে বিভু, তুমি যে অতুলনীয় সত্তা সবার, সবই যে তোমার, আর কোথা কে দ্বিতীয়। অনুশ্রুতির প্রথম খণ্ডে পরম দয়াল বাণীর মধ্য দিয়ে আমাদেরকে সবার প্রথম কিন্তু বুঝিয়ে দিলেন যে আমাদেরকে প্রবৃত্তিকে দূর করে সত্তা সর্বস্ব হয়ে উঠতে হবে। সত্তাকে আমাদের সত্তাকে পরম দয়ালের শ্রীচরণে উৎসর্গ করতে হবে। এবার চলুন আমরা জেনে নিই কোন বিশেষ জিনিসটা গৃহ থেকে বার করে দিতে হবে। এই যে পরম দয়াল আমাদেরকে প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করার কথা বলেন, প্রবৃত্তিকে দূর করার কথা বলেন, যে সমস্ত খারাপ প্রবৃত্তি রয়েছে সেগুলো কিন্তু আমাদের এই দেহ মন্দিরে, এই গৃহ থেকে আমাদের সবার আগে বার করে দিতে হবে। খারাপ প্রবৃত্তিকে যত তাড়াতাড়ি আমরা দূর করতে পারবো ততই কিন্তু আমাদের মঙ্গল। না হলে সারা জীবন চোখের জল ফেলতে হবে, প্রবৃত্তির বশে আমরা উল্টোপাল্টা কর্ম করব, অনেকের সাথে অনেক বাজে ব্যবহার করব, কুপথে চালিত হব, প্রবৃত্তির বশে আমরা জীবনটাকে ধ্বংস করে ফেলবো আর জীবনটা পুরো শেষ হয়ে যাবে। তাই প্রবৃত্তির কবল থেকে বাঁচতে গেলে প্রবৃত্তিকে, যে কুপ্রবৃত্তিগুলো, সেগুলোকে দূর করতে হবে। আর এটাই কিন্তু একমাত্র বাঁচার পথ। এই যে আমাদের দেহ মন্দির, এই দেহ মন্দির থেকে এই প্রবৃত্তিগুলোকে আগে দূর করুন, যেগুলো আপনার ক্ষতি করে। আপনি যখনই বুঝতে পারবেন তখনই কিন্তু সেটাকে বার করে দিন। আর দেখবেন খারাপ প্রবৃত্তিগুলো সহজে আপনি বুঝতে পারবেন না। ধরুন কোনো কু অভ্যাস আপনার আছে, সেটাকে দূর করার চেষ্টা করুন। কোনো কারোর প্রতি যদি মনের মধ্যে সবসময় কামনা বাসনা লালসা লেগে থাকে, এগুলোকে দূর করার চেষ্টা করুন, কন্ট্রোল করার চেষ্টা করুন। এতে করে মহা মহা ফল লাভ করবেন। অহংকার, হিংসা, দ্বেষ সমস্ত কিছুকে দূর করে দিন, তবেই কিন্তু ভালো থাকবেন। আর এতে করেই প্রকৃত মঙ্গল সাধিত হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আপনারা অতি অবশ্যই বিধান মেনে কিন্তু এই বিশেষ কর্ম করবেন। আর শাস্ত্র মেনে আপনারা একটি বিশেষ কর্ম কিন্তু করতে পারেন। বাড়িতে যদি ভাঙা জিনিসপত্র থাকে, বিশেষ করে আসবাবপত্র, কাঁচের জিনিস, বা যদি বন্ধ হওয়া ঘড়ি থাকে, যদি ভাঙা ঝেঁটা বা যদি গৃহের মধ্যে আবর্জনা থাকে, সেগুলোকে কিন্তু গৃহ থেকে বার করে দেবেন। এই জিনিসগুলোকে কখনো গৃহের মধ্যে রাখবেন না। বন্ধ ঘড়ি কখনোই রাখবেন না, বা ভাঙা কাঁচ কিন্তু গৃহের মধ্যে কখনোই রাখবেন না। এটা থেকে সবসময় বিরত থাকবেন। এবং রান্নাঘরে কখনো কিন্তু এঁটো থালা বাসন রাখবেন না। এটা সবসময় থালা বাসনটা বাইরে বার করে দেবেন, রাত্রেবেলা কখনো এটা রাখবেন না। গৃহের মধ্যে যদি মাকড়সার জাল হয়, সেটাকে ভেঙে দেবেন, সেই মাকড়সার জাল কিন্তু গৃহের মধ্যে রাখবেন না। এগুলো যত গৃহ থেকে বার করতে পারবেন ততই আপনার মঙ্গল সাধিত হবে। এছাড়া আপনারা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, পরম দয়ালের বলা সদাচার নীতি মেনে চলবেন, স্বাস্থ্য সদাচার মেনে চলতে হবে, তবেই আমরা সুস্থ থাকতে পারবো। আমাদের দেহ সুস্থ থাকলে আমাদের মন সুস্থ থাকবে, আমাদের মন সুস্থ থাকলে আমরা প্রকৃতরূপে পরম দয়ালের সাধন ভজনটা অন্তত ঠিক ঠিকভাবে করতে পারবো। দেহ মন যদি বিকৃত হয়ে যায় বা খারাপ হয়ে যায়, তাহলে কিন্তু আমরা সাধন ভজনটাও ঠিক ঠিকভাবে করতে পারবো না। এতে করে কিন্তু অমঙ্গলই আমাদের সাধিত হবে। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অতি অবশ্যই কমেন্টসে লিখবেন জয় গুরু। আর বেশি বেশি করে আপনারা কিন্তু ভিডিওটা শেয়ার করুন। আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টস অতি অবশ্যই জানাবেন। জয় গুরু।